জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়, আশ্বিন মাসে এই সবজি ভুলেও খাবেন না, এই জিনিসগুলো বাড়িতে রাখবেন না। আপনাদেরকে আরও কিছু কথা বলে দিচ্ছি, এই আশ্বিন মাসে এই সংকেতগুলো পাচ্ছেন কিনা দেখুন। আশ্বিন মাসে এই পাখি বা পশু আপনার গৃহে আসছে কিনা দেখুন। এই যেগুলো বলবো এগুলো অত্যন্ত শুভ, এই সংকেতগুলো শুভ সংকেত। এই যে পশু পাখিদের কথা বলবো, এরাও অত্যন্ত শুভ সংকেত নিয়ে আসে আমাদের জন্য এই আশ্বিন মাসে। মা দুর্গা আসছেন। মা দুর্গা প্রত্যেকের গৃহে উনি ভ্রমণ করবেন। তাই এই দুর্গাপুজোর সময় আপনারা আপনাদের ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির কোথাও যেন এতটুকু নোংরা আবর্জনা না থাকে, তাহলে মা দুর্গা গৃহে এসেও উনি মুখ ঘুরিয়ে চলে যাবেন। আর এই আশ্বিন মাসে দুর্গাপুজোর সময় এমন অনেক উপায় আছে, টোটকা আছে, যেগুলো করলে মায়ের কৃপা লাভ করা যায়। সেই সমস্ত টোটকা উপায় আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আজকে আমি এই ভিডিওর মধ্যেও একটা ছোট্ট টোটকা বলে দেব। তো প্রথমে আমি আপনাদেরকে বলি সংকেতগুলোর কথা। এই আশ্বিন মাসে যদি আপনাদের গৃহে কোনো মহিলা ভিক্ষুক আসে, তাহলে জানবেন অত্যন্ত ভালো আপনার জন্য, ভালো সংকেত আপনি পাবেন। তাই আপনার সাধ্যমতো কিছু দেবেন, টাকা পয়সা। যদি নতুন বস্ত্র একটা দান করতে পারেন তাহলেও ভালো হয়। যদি সম্ভব না হয় কিছু টাকা পয়সা দান করুন, খুব ভালো জানবেন আপনার জন্য।
এই পুজোর সময়, এই পুজোর মাসে, মা দুর্গা পুজোর মাসে পিতৃপক্ষ হয়ে গেছে, মাতৃপক্ষ শুরু হয়েছে। তাই যদি আপনাদের গৃহে কোনো শিশু কন্যা হাসি খুশি মনে চলে আসে, হঠাৎ ঢুকে পড়ে, খুব শুভ জানবেন। বা আপনার কোনো আত্মীয় এসেছেন আপনার বাড়িতে, শিশু কন্যা এসেছেন, খুব হাসি খুশি, খুব প্রাণোচ্ছল, আপনার গৃহে ছোটাছুটি করছে, খেলাধুলা করছে, বিরক্ত হবেন না, খুব ভালো জানবেন এই পুজোর সময়। আপনার গৃহে আর্থিক উন্নতি হবে ভীষণভাবে। আপনারা হয়তো কোথাও যাচ্ছেন, সেই সময় রাস্তায় দেখলেন হলুদ পোশাক পরা ছোট মেয়ে, এটাও খুব শুভ জানবেন আপনার জন্য। দেখুন আপনারা এই সংকেতগুলো পাচ্ছেন কিনা। এবার আপনাদেরকে বলে দিই কোন পশু পাখিগুলো আপনাদের গৃহে এলে ভালো সংকেত নিয়ে আসবে। যদি আপনাদের গৃহে হঠাৎই এই আশ্বিন মাসে দেখেন পাখি এসে আপনার গৃহে বাসা বাঁধতে যাচ্ছে, মুখে কুটো নিয়ে ঘুলঘুলির মধ্যে ঢুকছে বাসা বাঁধবে বলে, আপনি দেখছেন যে মুখে কুটো আছে, জানবেন খুব শুভ, খুব শুভ। আপনার আর্থিক ভীষণভাবে উন্নতি আসবে, আপনার গৃহে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি আসবে। ওই পাখিকে ঢিল মেরে বা এমনি খোঁচা মেরে তাড়াবেন না। বাসা বাঁধছে, এই আশ্বিন মাসে বাসা বাঁধুক, ও বাচ্চা দিয়ে আবার নিজেরাই উড়ে চলে যাবে। বাচ্চা যখন উঠতে শিখে যাবে নিজেরাই চলে যাবে, দেখবেন তখন আর থাকছে না, ওদেরকে আর খুঁজে পাবেন না। কিন্তু আপনার জন্য খুব ভালো সংকেত নিয়ে এলো, আপনার জন্য আপনার গৃহে শান্তি দিয়ে গেল, সুখ দিয়ে গেল। দেখুন আশ্বিন মাসে এই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধছে কিনা, যে কোনো পাখি। এই আশ্বিন মাসে যদি দেখেন আপনার গৃহে ছোট ছোট ছেলে মেয়েরা চলে এসেছে খেলতে, এটাও জানবেন ভালো, খুব শুভ।
আর এই আশ্বিন মাসে, পুজোর মাসে, এই মাতৃপক্ষ চলছে, এই সময় যদি আপনারা দুমুখওয়ালা সাপ, মানে দুটো মুখ আছে যে সাপের, সেই সাপ যদি দেখতে পেয়ে যান আপনাদের গৃহে বা আপনাদের গৃহের আশেপাশে, জানবেন মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত, আপনার গৃহে অর্থ উন্নতি হবেই হবে। যদি দেখেন এই সাপকেও কিন্তু মারবেন না, একটু ফিনাইল দিয়ে দেবেন বা আস্তে করে তাড়িয়ে দেবেন, দেখবেন ও নিজে নিজেই চলে গেছে, মিলিয়ে যাবে নিজে নিজেই। কিন্তু আপনার জন্য খুব শুভ জানবেন, এটা অত্যন্তই শুভ। এই আশ্বিন মাসে যদি আপনার বাড়ির সামনে আম গাছ আছে বা জাম গাছ আছে বা কোনো গাছ আছে, সেই গাছে যদি পাখিরা এসে বসে, নানান রকমের পাখিরা, টিয়া পাখি হতে পারে, শালিক পাখি হতে পারে, দোয়েল পাখি হতে পারে, যে কোনো পাখি, নানান রকমের পাখিরা যদি এসে বসে, এটাও খুব শুভ জানবেন। কিচিরমিচির করছে, বসছে, খুব ভালো জানবেন। আপনাদের গৃহে যদি এই সময় ছোট ছোট প্রজাপতি দেখেন, খুব শুভ জানবেন। যদি দেখেন আপনাদের গৃহে কেউ মাছ নিয়ে এসেছে, এটাও কিন্তু খুব শুভ জানবেন। মানে আপনার জন্য নিয়ে এসেছে, কোনো ভালো দামি মাছ আপনার জন্য নিয়ে এসেছে, এটা কিন্তু খুব শুভ। এই আশ্বিন মাসে আপনারা অ্যাকুয়ারিয়ামে মাছ রাখতে পারেন, খুব ভালো। অ্যাকুয়ারিয়ামে গোল্ড ফিশ, তার সঙ্গে একটা কালো মাছ, কালো ফিশ রাখবেন, কালো গোল্ড ফিশও হয়, একটা রাখবেন। 8টা গোল্ড ফিশ আর একটা ওই কালো গোল্ড ফিশ যদি রাখতে পারেন এই পুজোর মাসে, অত্যন্ত শুভ জানবেন। খুব ভালো, আপনার আর্থিক দিক খুব মজবুত হবে, অর্থ দেখবেন নানান দিক থেকে আপনার গৃহে আসবে। মাছ আপনারা রাখতে পারেন আপনাদের গৃহে। আমি কিন্তু বলবো না যে এই আশ্বিন মাস চলছে বলে, পুজোর মাস চলছে বলে আপনারা নিরামিষ খান, নিরামিষ খান, এ কথা আমি বলবো না। আপনারা একটু তেল ঝাল মশলা কম খাবেন, হালকা করে খাবেন, কোনো অসুবিধা নেই। এটা আনন্দের মাস, এই মাসে আপনারা নিশ্চয়ই ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন অবশ্যই। তবে পুজোর সময় অষ্টমীর দিন, ষষ্ঠীর দিন, এই দিনগুলো একটু মেনে চলতে হবে।
তো এবার আপনাদেরকে বলি, আপনাদের গৃহে যদি মৌমাছি চলে আসে খুব শুভ জানবেন। আপনারা আপনাদের গৃহে যদি দেখেন তুলসী গাছে কোনো ছোট পাখি বসছে, ছোট ছোট যে পাখিগুলো হয় পাখিগুলো তুলসী গাছে বসছে, আপনারা দেখলেন, এটাও জানবেন খুব শুভ, খুব ভালো। দেখুন আপনারা এরকম সংকেতগুলো পাচ্ছেন কিনা। আপনাদের গৃহে শালিক পাখি যদি চলে আসছে বারবার, জোড়া শালিক বারবার চলে আসছে বা একসঙ্গে এক দল শালিক পাখি চলে আসছে, এটা খুব শুভ জানবেন, খুব শুভ। তো এবার আপনাদেরকে বলবো এই আশ্বিন মাসে কোন সবজিগুলো খাবেন না। এই আশ্বিন মাসে আপনারা থোড় ভুলেও খাবেন না। থোড় মানে এই থোড়টাকে একটু অ্যাভয়েড করবেন। কেন আমি বলে দিচ্ছি কারণটা। দেখুন, নবরাত্রি শুরু হয়ে গেছে, তো দুর্গাপুজোর সময় যে কলা গাছ দিয়ে নবপত্রিকা তৈরি করা হয় সেখানে কলা গাছ লাগে। তাই এই গাছকে ঠাকুর হিসেবে আমরা পুজো করছি, সকলে প্রণাম করছি, পুজো করছি, মায়ের পাশে থাকে। গণেশ ঠাকুরের বউ বলি আমরা, কলা বউ বলি। তাই কলা গাছটাই তো থোড়, থোড়টা না খাওয়াটাই ভালো, একটু এড়িয়ে চলুন থোড় খাওয়া থেকে। কলা খাবেন, গাছের ফল ফুল সবই খাবেন, কিন্তু থোড়টা খাবেন না। তারপর এই আশ্বিন মাসে কাঁচা দুধ খেতে নেই ভুলেও। দুধকে খুব ভালো করে ফুটিয়ে জাল দিয়ে তারপর খাবেন, নিশ্চয়ই খাবেন। দুধকে খুব ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিশ্চয়ই খাবেন। সব কিছুই খাবেন, সবজির মধ্যে এই থোড়টা শুধু বাদ দেবেন। আর এই আশ্বিন মাসে আর একটা জিনিস, মূলো। মূলো খেলে শারীরিক অনেক সমস্যা দেখা দেয়, তাই এই আশ্বিন মাসে মূলোটাও খাবেন না, মূলোটা একটু এড়িয়ে চলুন। তাহলে আশ্বিন মাসে এই দুটি সবজি আপনারা খাবেন না। আশ্বিন মাসে আপনারা প্রতিদিন সকালে যদি নিয়ম করে একটু গুড় খেতে পারেন, আখের গুড় অল্প করে প্রতিদিন সকালে, তাহলে রোগ জ্বালা কম থাকে, অসুখ বিসুখ কম থাকে, সর্দি কাশি এগুলো কম থাকে। সিজন চেঞ্জ হয়, এই সময় যদি প্রতিদিন সকালে নিয়ম করে একটু গুড় খান, খুব ভালো।
এবার আপনাদেরকে বলে দিই, এই আশ্বিন মাসে কোন জিনিসগুলো ঘরে রাখবেন না ভুলেও। দেখুন, আপনাদের ঘরে যদি ভাঙা তালা বা ভাঙা লোহার কোনো জিনিস আছে, রাখবেন না। যারা লোহার লক্কর কিনতে আসে ওদেরকে দিয়ে দিন, পয়সা করে নিন, কিন্তু ঘরে রেখে দেবেন না, রাখতে নেই। কাঁচের জিনিস, ভাঙা কাঁচের জিনিস এই আশ্বিন মাসে রাখবেন না। তারপর ছেঁড়া জুতো চপ্পল, এই জিনিসগুলো, ছেঁড়া জুতো চপ্পল যেগুলো, সেগুলোকে সম্পূর্ণভাবে ফেলে দিন, পরিষ্কার রাখুন। ভালো পরিষ্কার পরিচ্ছন্ন যে জুতোগুলো আছে সেই জুতোগুলো রাখুন। আর জুতোগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। অনেক সময় দেখা যায় জুতোয় অনেক কাদা নোংরা এটা ওটা থাকে। জুতোটাকে একটু এই আশ্বিন মাসে জুতো পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে গুছিয়ে ব্যবস্থা করে রাখুন, খুব ভালো। এই আশ্বিন মাসে ছেঁড়া জামা কাপড়, অতিরিক্ত ছিঁড়ে গেছে যে সমস্ত জামা কাপড়গুলো, সেই সমস্ত জামা কাপড়গুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। ভালো করে গুছিয়ে একটা বুচকি বেঁধে একটা জায়গায় রেখে দিন। না তো ছেঁড়া জিনিস প্রয়োজন লাগছে না, ফেলে দিন। এই আশ্বিন মাসে এই জিনিসগুলো একটু মনে রাখুন। আশ্বিন মাসে ভাঙা ঝাঁটা দিয়ে ঝাঁট দেবেন না, এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। ঝাঁটা যদি ভেঙে যায়, হয়তো ভেঙে পুরো অর্ধেক হয়ে গেছে, ক্ষয়ে গেছে, অনেক দিনের পুরনো ঝাঁটা হয়ে গেছে, সেই ঝাঁটাও আপনারা ফেলে দিন। দিয়ে নতুন ঝাঁটা দিয়ে আশ্বিন মাসে ঝাঁট দিন ঘর, মা লক্ষ্মী খুশি হবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন। নতুন ঝাঁটা দিয়ে আপনারা ঘর ঝাঁট দিন আশ্বিন মাসে। আশ্বিন মাসে ঝাঁটা কিনুন, অসুবিধে নেই, ঝাঁটা কিনতে আছে, কোনো অসুবিধে নেই। তবে দিনগুলো একটু দেখে নেবেন, যেমন ধরুন মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার, এই দিনগুলোই ঝাঁটা কিনবেন না, বাকি অন্য দিনগুলোই কিনুন, অসুবিধে নেই। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এই দিনগুলো একটু বাদ দেবেন, বাকি অন্য দিনগুলোই কিনুন, কোনো অসুবিধে নেই, বরং ভালো। নতুন ঝাঁটা দিয়ে ঘর ঝাঁট দিন, খুব ভালো। আশ্বিন মাসে লোহার ধারালো জিনিস না কেনাই ভালো। যেমন বঁটি, কাঠারি, ছুরি, কাঁচি, এই সমস্ত জিনিসগুলো, লোহার ধারালো জিনিসগুলো, লোহার জিনিসগুলো বিশেষ করে আশ্বিন মাসে ঘরে না ঢোকানোই ভালো। এটা পুজোর মাস, মা দুর্গার মাস, আর মাতৃপক্ষ চলছে, দেবীপক্ষ চলছে। এই সময় লোহার জিনিস গৃহে প্রবেশ করানো মানে অলক্ষ্মীকে ডেকে আনা হচ্ছে, অলক্ষ্মীকে প্রবেশ করানো হচ্ছে। গৃহে দেখবেন সবসময় একটা অশান্তি বিরাজ করবে, শান্তি পাবেন না, আর্থিক ক্ষতিও দেখা দেবে। আমার কথাটা দেখবেন, মিলিয়ে নেবেন। তাই এই আশ্বিন মাসে লোহার জিনিস, ধারালো জিনিসগুলো আপনারা কিনবেন না।
এই জিনিসগুলো একটু মেনে চলুন। এবার আপনাদেরকে বলবো, একটা টোটকা বলবো বলেছিলাম, বলে দিচ্ছি। দেখুন, এই যে মহালয়ার হয়ে গেছে, মহালয়ার পরে কৃষ্ণপক্ষ চলে গেছে, শুক্লপক্ষ শুরু হয়েছে। এই বৃহস্পতিবার দিন থেকে আপনারা এই কাজটা করুন লক্ষ্মী পুজো পূর্ণিমার দিন পর্যন্ত, মানে শুক্লপক্ষের বৃহস্পতিবার শুক্রবার এই কাজটা শুরু করুন, বৃহস্পতিবার অথবা শুক্রবার। আর করবেন পূর্ণিমার পরের দিন পর্যন্ত, মানে পূর্ণিমার দিন পর্যন্ত করবেন, পরের দিনে যে কাজটা বলে দিচ্ছি সেটা করবেন। আপনারা তিনটি তেজপাতা নিয়ে নেবেন, একসঙ্গে অনেক তেজপাতা কিনে নিয়ে আসতে পারেন, সেখান থেকে পরিষ্কার ফ্রেশ দেখে তিনটে তেজপাতা নেবেন। তিনটে তেজপাতা নিয়ে তেজপাতার উপরে আপনারা লাল চন্দন দিয়ে, লাল চন্দনের ডিবে পাওয়া যায়, কৌটো পাওয়া যায়, গুঁড়ো চন্দন, সেই চন্দন গুলে আপনারা লিখতে পারেন, অথবা আপনারা লাল কালি দিয়েও লিখতে পারেন, চন্দন দিয়ে অথবা লাল কালি দিয়ে লিখুন। তো আপনারা লিখবেন নিজের মনের কথা, মাকে জানাচ্ছেন যেন, ওই তিনটে পাতার মধ্যে যা লেখা সম্ভব আপনার পক্ষে, আপনার মনের ইচ্ছার কথা। তবে হ্যাঁ, আপনার যে আকাঙ্ক্ষাটা সেটা যেন সীমাবদ্ধ থাকে, নিজের আয়ত্তের মধ্যে থাকে, সেই রকম ইচ্ছার কথা আপনারা লিখবেন। ওতে লিখে ঠাকুরের সামনে রেখে, মা মানে আপনাদের গৃহে যে দেবতার স্থান আছে সেখানে রেখে দেবেন, রেখে প্রণাম করবেন। প্রণাম করে মা দুর্গার নাম জপ করবেন, জয় মা দুর্গা জপ করবেন 11 বার অথবা 21 বার অথবা 108 বার জপ করবেন। তারপর ওই তেজপাতায় যেগুলো লেখা তেজপাতা, ওগুলো একটা জায়গায় রেখে দেবেন, একটা বেশ ভালো জায়গায় রেখে দেবেন, একটু লুকিয়ে রাখার চেষ্টা করবেন ওইখানে তেজপাতা। প্রতিদিন মানে বৃহস্পতিবার শুক্রবার থেকে পূর্ণিমার দিন পর্যন্ত, মানে কোজাগরী পূর্ণিমা লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত এই কাজটা করবেন। প্রতিদিনই লিখবেন, প্রতিদিনই নতুন তেজপাতা নেবেন তিনটে করে, প্রতিদিনই লিখে যাবেন। লিখে একটা জায়গায় রেখে দিলেন, একটা জায়গায় ভর্তি হলো, পূর্ণিমার দিন পর্যন্ত করলেন। পূর্ণিমার দিনে কিন্তু করবেন না, পরের দিন এই কাজটা করবেন যেটা বলে দিচ্ছি। ওই সমস্ত তেজপাতাগুলোকে নিয়ে পুড়িয়ে দেবেন পূর্ণিমার পরের দিন সন্ধ্যার সময়।
পুড়িয়ে দেবেন, দিয়ে ওই যে ছাইটা হবে, ওই ছাইটা আপনার ঈশান কোণে পুঁতে দিতে পারেন, অথবা ছাইটাকে আপনারা উড়িয়ে দিতে পারেন। অনেকটা ছাই হবে, উড়িয়ে দেওয়া সম্ভব হবে না, আপনারা ঈশান কোণে মাটিতে পুঁতে দেবেন। যাদের জায়গা নেই তারা টবের মধ্যেও পুঁতে দিতে পারেন, রেখে দিতে পারেন। এই কাজটা করে যান, ভীষণ ভালো ফল পাবেন। আর্থিক যত রকমের সমস্যা আছে সব মিটে যাবে, আপনাদের মনের ইচ্ছা পূরণ করে দেবেন মা দুর্গা। কিন্তু যখন মনের ইচ্ছাটা তেজপাতায় লিখবেন, মাকে ডাকবেন, এইটুকু বলে দিচ্ছি, মাকে ডাকবেন অবশ্যই। তাহলে আজকে আসছি, সকলে অনেক সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।